প্রচুর মানুষ। আল্লাহ তাআলা এইভাবে দোয়া করুক। এ সবাই রে দে, এটি বাচ্চাদের জন্য। দিবে না তুই এক কিনে বাইরে কেমনে পরে এই মাথা খারাপ, আরে বাইরে কেমনে? এই শৈলে পড়বা, এই শৈলে পড়বা।
আরে তুই এত করে খাইতে পারতি না তো ভাই।
এই হেরা একটু দে,
জোরাক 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 না রে, জোরাক না রে, জোরে জোরে দে।
এইটা গরম গরম আস্তে আস্তে না। এ এ হাতের নিচে রাখ, গরম পড়ব।
আরে এমনি করে বসো, সুজা বলে সুজা বলে সুজা বল।
সবাই রে দে ভালো করে মাংস দে, সবাই মাংস দে।
দিব দিব, আস্তে আস্তে খাও, জোরে জোরে খাও, পর পড়বো কার ভাগ্যে কোনটা বড় ঠিক নাই।
আল্লাহ কবুল করক। তুই বাড়ি লে দাঁড়াস করে।
सस्ता यूट्यूबर, हेलो इधर देखो।
যত শিশু আছে সবাইকে নিমন্ত্রণ করা হয়েছে, সবাইকে সবাইকে আল্লাহ হেদায়েত করুক খাওয়ার জন্য। যত বাচ্চা আছে সবাইকে খাওয়াচ্ছি। আল্লাহকে আল্লাহ বেশি বেশি করে দোয়া করুক সবাইকে খাওয়ার জন্য, আরো তৌফিক দান করুক। হ্যাঁ হ্যাঁ দে, আরে ফটফট দেস না, ফটফট দে। তো বাচ্চা পোলা বাহিনীকে সবাইকে খিচুড়ি দেওয়া হচ্ছে, সবাই খাচ্ছে।
এই চুলার ভিতরে যাইব গললে উন্না যাইব কত ভিতরে দেখবো।
বাচ্চাদের বাচ্চারা কিস কিসি কোনো শোনা যাচ্ছে না। হচ্ছে আরো দেওয়ার জন্য। ভাই রান্নাটা ভালো করে হয়েছে নি?
হ্যাঁ নিশ্চয়ই হয়েছে।
ইনকাম করছে কত দূরা ষোলো টিয়ার পরে বিশ টাকা মাথা
গাইস দেখেন, এখানে সবাইকে খাওয়ানো হচ্ছে।
ওয়ান কেয়ার পার্টিতে।
সব বাচ্চা পোলাবাইন, সব বাচ্চা পোলাবাইন, সবাইকে ভাই দোয়া করবেন সব সময় এমন গরিবের পাশে থাকার জন্য। দেখুন খুবই আনন্দ লাগছে, প্রচুর মানুষ, প্রচুর মানুষ। আল্লাহ তাআলা এইভাবে দোয়া করুক। প্রচুর মানুষ হয়েছে দেখুন, সবাইকে খিচুড়ি বিতরণ করা হয়েছে, প্রচুর মানুষ হয়েছে।
গাইস দেখো
অ্যাকচুয়ালি আমার ক্যামেরাটা বেশি ভালো না,
পূজা চালু হয়ে।
আমাদের খাবার মোটামুটি শেষের পথে, শেষ হয়ে গেছে। এ কেউ চাইলে আরো দিয়ে দাও, লাগবে কিনা জিগায় দিয়ে দাও, আরো দাও, আরো দাও, সবাইরে দিয়ে দাও, সবাইরে দিয়ে দাও বেশি বেশি করে। দেখো পোলাপাইনের ভিড়টা দেখুন, দে দে আরো দে, প্রচুর রান্না হয়েছে, প্রচুর।
গাইস ওইটা হইছে আমরা পাড়ার সবচেয়ে বড় খাওয়ান না, এত তো সিনো ভিডিওর ভিতরে আইছে অনেকবার।